গাছের চিরসবুজ পাতার মাঝে থোকায় থোকায় ঝুলছে কমলা। এর চোখ ধাঁধানো রং প্রকৃতি প্রেমীদের করে তোলে আরো আকর্ষণীয়, যা স্মরণ করিয়ে দেয় মহান রবের আপন করুণায় সৃষ্ট এক জান্নাতি বাগান। বন্ধুরা, আমি এখন আছি কমলা লেবুর বাগানে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ কমলালেবু ধরছে এক একটা গাছে, আর এর কালারটা কত সুন্দর। আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে আমাদের দেশের মাটিতে এত সুন্দর কমলালেবু হচ্ছে। আলহামদুলিল্লাহ। ধন্য অগো ধন্য তুমি আমার দেশের মাটি, তোমার বুকে ফলাই ফসল সোনার চেয়ে খাঁটি। ছন্দের এই কথাটিকে আজ বাস্তবে রূপ দিয়েছে আমার দেশের কৃষকেরা। একটা সময় কিছু চাষকে আমরা বিদেশি চাষ হিসেবেই জানতাম, তার মধ্যে কমলালেবুর চাষ অন্যতম। আজ সেই বিদেশি ফলকেই বাঙালির কৃষকেরা অতি নিখুঁতভাবে চাষ করছে। বন্ধুরা, আজকের এই পর্বে আমি তুলে ধরবো কমলালেবু চাষের পদ্ধতি এবং এর লাভ লস উভয় দিক। কমলালেবু চাষ সম্পর্কে জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখন আমি চলে এসেছি কমলালেবু বাগানের কাছে। এখানে বাগানের কাছে আসতেই নজর কাড়ে এমন সুন্দর কমলালেবুগুলা। এখন আমি ভিতরে প্রবেশ করব এবং এখানে কি কি জাতের কমলালেবু আছে সেগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আর সেই সাথে কমলালেবু চাষের সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখন আপনারা যে কমলা লেবুগুলো দেখছেন এগুলো হচ্ছে চায়না থ্রি জাতের কমলালেবু। এই কমলাগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন স্বাদ। খুবই সুন্দর কমলালেবু এগুলা। মানে এই কমলা লেবুগুলা খেয়ে বোঝার উপায় নাই যে আমাদের দেশের মাটিতে চাষ করা কমলালেবু এগুলা। আমাদের দেশে সবসময় কিন্তু কমলা লেবুর চাহিদা পূরণ করার জন্য বাইরের দেশ থেকেই আমদানি করা হয়, আর এই লেবুগুলাও ঠিক তেমনই স্বাদের। বন্ধুরা, এখন আপনারা যে লেবুগুলা দেখছেন এগুলো খুব সম্ভবত থাই মালটা নামে পরিচিত।
বাগানের মালিক আমাদেরকে কিছু মালটা খাইয়েছিলেন এখান থেকে। আমার জীবনে খাওয়া সব থেকে মিষ্টি মালটা ছিল এটা। এখানে বাগানের মালিকের সাথে কথা বলে জানতে পারলাম এক একটা গাছে আড়াই মণ থেকে তিন মণ পরিমাণ মালটা বা কমলা লেবু ধরে। তো বন্ধুরা, এখানে কমলা লেবুগুলা পাড়ার কাজ চলছে, ব্যবসায়ীরা এগুলো কিনে নিয়েছে, এখান থেকে পেড়ে নিয়ে যাচ্ছে। এই মালিকেরই পাশে আরেকটা বাগান আছে, সেখান থেকে কমলা লেবুগুলা পাড়া হয়ে গেছে। তো আমরা আপনাদেরকে সেই বাগানে গিয়ে মালিকের থেকে জানবো কিভাবে কমলা লেবুগুলো চাষ করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, এগুলো আপনাদেরকে জানাবো। বন্ধুরা, আমি যে এখন চলে এসেছি সেই পাশের কমলা বাগানে, আর আমার সামনে আসছেন এই বাগানের কমলা চাষি মোহাম্মদ জাকির হোসাইন। তো আমরা এই চাচার কাছ থেকে জানবো কমলালেবু চাষের পদ্ধতি। চাচা কেমন আছেন?
এই আল্লাহ ভালো আছে বন্ধু, তোমাদের দোয়াই। আমি এই যে বাগান বুঝেছেন, সামনে এই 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 রোজা আসলে তিন বছর পূর্ণ হবে, সামনে বছর একদম ভরপুর।
আচ্ছা আচ্ছা,
যাদের বাগান যারা তৈরি করেছিল, যারা তাদেরও বাগান আছে বুঝেছ, তারা বলল যে এই চার বছর এই তিন বছর পূর্ণ হয়ে গেলে তারপরে সামনে বছর দেখবো ভরপুর গাছ ভেঙে পড়বে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ, তা ধরেন ওটা তিন বিঘে, এটা তিন বিঘে, ছ বিঘে।
ওই পাশে আরেকটা আছে তিন বিঘা।
হ্যাঁ হ্যাঁ, ওটা তিন বিঘে, এটা তিন বিঘে।
আচ্ছা,
আর গাছে ধরো এখন, হ্যাঁ, এ তো মানে এই এক টাকার মধ্যে বারো না সব তোলা হয়ে গেছে, আর চার আনা আছে।
এই গাছে তো অনেক ধরছে, একটা গাছে কি পরিমাণ কমলা ধরে আছে। আচ্ছা, তাই মাশাআল্লাহ।
দেখেন গাছ গাছ ভেঙে পড়ছিল একদম।
একটা সময় এগুলো আমাদের দেশে কিন্তু একদমই চাষ হতো না, এখন দেখছি মোটামুটি এটা চাষ বাড়তেছে।
না না, এখন আল্লাহ
তো এই গাছগুলো আপনারা কিভাবে, মানে গাছ নেন কোথা থেকে?
গাছ নিয়ে ওই যে তোমার ওই ভগীরথপুর এক ওই যে বাঁধন বলি একটা লোক, ওনার বহু বাগান আছে।
আচ্ছা, কোন দিকে এটা?
এটা হচ্ছে ওই তোমার ওই চাণলিয়া, ভগীরথপুর ওই সাইডে তোমার ওরা ওই বাগান, উনি সব এই এই গাছ সব সাপ্লাই দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওইদিকে। আচ্ছা, উনি সব সাপ্লাই দিচ্ছে। গাছ কিনা পড়ে কেমন দাম?
ওই তোমার ওই আড়াইশো, দেড়শো, দুশো, তিনশো এরকম।
আচ্ছা, এখানে তিন বিঘা ভুঁইতে গাছ আছে কতগুলো?
এই এই মোট সব বিঘি জমিতে সাড়ে সাতশো গাছ আছে, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। তাহলে এক এক বিঘাতে একশো গাছের একটু বেশি লাগে।
হ্যাঁ
এই গাছ লাগানোর কতদিন পর থেকে আপনার কমলা ধরা শুরু হয়?
হুম, এটা ধরেন ওই তিন বছর পার হয়ে গেলে, ওই তিন বছরে দেখেন তাও বিশ তিরিশ হাজার টাকা বেঁচেছে। হ্যাঁ, আর এই সামনে বছর ওই লোকের ওই যে ওই যে বাঁধন, উনি তো প্রথম ওই চাষ করে, উনি উনি প্রায় ছ বিঘি জমিতে প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা বেচেছে একবারে, একবারে।
জি, এক একবারে। মানে এই যে সময়গুলো গেল মাত্র, এগুলো শুধু জাস্ট একটু সময় পার করা, গাছগুলো বড় হয়েছে, এই পরিপূর্ণ ফলনের সময় আসেনি।
জি হ্যাঁ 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 হ্যাঁ, না এই এই হ্যাঁ একদম পুরো মানে গাছ ভেঙে পড়বে।
এখন সামনের বছর থেকে পরিপূর্ণ ফলন শুরু হবে।
এই যে পাতা ঝরিয়ে নতুন পাতা ছাড়ছে, গাছটা এখন সবুজ সবুজ, দেখ দেখতেই ভাল লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো পাতা গোড়ায় দেখেছ, পাতা সব ঢিবি হয়ে গেছে, ওই পাতা সব ঝরিয়ে যাবে, যে ওই দেখো নতুন কুশি ছাড়ছে।
জি নতুন সব ভেঙে ফেলা হয়ে গেছে এগুলা, কিছু কিছু গাছে যে আছে এগুলো আবার নতুন ভাবে কুশি এসে নতুন ফলনের ইয়ে আস ফুল আসবে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম নতুন খুশিয়ে ছেড়িয়ে, হ্যাঁ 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 একদম। তো এখন দেখবে দেখতে একটা সুন্দর লাগে। তা
তো এই কমলা চাষ আপনার কি মাটিতে সব থেকে বেশি ভালো হয়?
এই এই মানে দুআশলা মাটিতে ভালো হয়।
বেলে দোআঁশ মাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মেটিল মাটি বুঝেছো, দুআশলা।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে আপনি সার দিয়েছেন, তো এখানে সার দিয়ে পানি দিতে হচ্ছে।
হুম, ওই সার দিয়ে এখন পানি দিতে হয়েছে। হুম,
কি কি সার লাগে গাছ লাগানোর প্রস্তুতির সময়?
এই যে ডিআইপি, ফসফেট বুঝেছ, পটাশ, ইউরিয়া বুঝেছো, সব মিক্স করিয়ে তোমার এই দিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার ওই যে মেডিসিন আছে তোমার ওই গোড়ায় ওই এক লিটার করে ওই সব মেডিসিন সব তরল করিয়ে, ওটা মতো আমি ঠিক জানিনি ওইটা।
কি মেডিসিন? মেডিসিনের নাম জানেন?
আবার দেখো, হুম হুম হ্যাঁ, তারপরে দেখো এই গোড়ায় ওই দেখো তুতি, চুন আর আটা দিয়ে ওরা দিয়ে আসিয়েছে, ওটা বিরাট ওষুধ।
এসে সারের দোকানে গিয়ে বললেই হয় যে কমলার মেডিসিনটা। ও আচ্ছা, ওইটা কি জন্য দেওয়া হয়?
ওটা গাছের ওই শেকড় টেকড় পোকায় খাবে না।
যাতে, আচ্ছা, এই জন্য চুন দেওয়া হয়।
হ্যাঁ, ওই শেকড়ে চলে যাবে, শেকড় শেকড়ে।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, যেরকম ইঞ্জেকশন দিলে সব সব শরীর হয়ে যায়, ওই ওটাও তাই।
আচ্ছা, এটা ওরকম মেডিসিন কাজ করে পোকার।
হ্যাঁ, তোমার গাছে আর পোকা হবে না, তোমার ওই গাছের ক্ষতি হবে না।
আচ্ছা,
এই তো
এক একটা গাছে কি পরিমাণ কমলা ধরে যখন পরিপূর্ণ হয়ে যায়?
এক একটা গাছে তোমার কুমলা আসলে তোমার এক দেড় মন দু মন।
এক দেড় মণ দুই মণ।
হ্যাঁ, হুম, এই গাছটায় এবারে যা এই ছিল কম করে পাঁচ মন হবে,
মাশাল্লাহ মাশাল্লাহ, এই গাছটাতে পাঁচ মণ।
পাঁচ মন। এই এখন কটুনে হবে বলেন দিকেন?
হ্যাঁ, এখানে তো এখনো এক মনের বেশি আছে।
হ্যাঁ, এক মনে বেশি। তাহলে এরম চার এতটা তোলা হয়ে গেছে। এই দেখো, এই এই ডালটাই কতগুনি তোলা হয়ে গেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দুইটা আছে মাত্র, এখন ছয় সাতটা তোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এরম এরম থগা সব সব ইয়েতে এরম থগা, এই দেখো, দেখিস মতো। হ্যাঁ, তাহলে এরম যদি গাছ সব ডালে হয় তাহলে চার পাঁচ মন। এই দেখো বন্ধু, এই দেখো খেয়াল করো। হ্যাঁ ঠিক আছে, এ মানে গাছে ঠেকে গিয়েল একদম সব, মানে এই সব ছেঁড়া হয়েছে তো, মানে সব আস্তে আস্তে উঠে পড়ছে।
মাশাআল্লাহ, আল্লাহর কি নিয়ামত। এই যে পেলা দিয়ে রাখা হয়েছে, গাছ ভর সহ্য করতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, তখন আপনারা দেখছিলেন কমলালেবু চাষের পদ্ধতি। তাই আপনার যদি কিছু জমি থাকে আপনিও শুরু করতে পারেন কমলালেবু চাষ। উন্নত জাতের চারার প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন এই কমলা চাষির সাথে। এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে এই কমলা চাষির ফোন নম্বর। সকলের জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।